কখনো কি ভেবেছেন কেন হঠাৎ করেই নাক দিয়ে পানি পড়ে, চোখ চুলকায়, ত্বকে লাল লাল দাগ ওঠে, আর আপনি কিছুতেই বুঝে উঠতে পারেন না এটা কিসের জন্য হচ্ছে? অনেকেই ভাবে ঠান্ডা লেগেছে বা ধুলাবালি লেগেছে, কিন্তু আসলে এর পেছনে কাজ করে এক চুপচাপ দুষ্টু বন্ধু, অ্যালার্জি। আজকের ভিডিওতে আমরা জানব অ্যালার্জি আসলে কি, কেন হয়, কিভাবে আমরা এর থেকে মুক্তি পেতে পারি এবং কিভাবে প্রতিদিনের জীবনে কিছু সাধারণ পরিবর্তনের মাধ্যমে আপনি এই সমস্যার স্থায়ী সমাধান পেতে পারেন। আসসালামু আলাইকুম, আমি Dr. Gazi Sazzad Hossain। আমি আজ কথা বলবো এমন এক বিষয় নিয়ে যা হয়তো আপনার আমার সবারই জীবনে কোনো না কোনো সময়ে এসেছে, অ্যালার্জি। অ্যালার্জি মানেই শুধু হাঁচি নয়, এটা হতে পারে ত্বকের দাগ, শ্বাসকষ্ট, খাবারের প্রতিক্রিয়া বা এমনকি চোখের চুলকানিও। কিন্তু ভালো খবর হলো এটি সম্পূর্ণ নিয়ন্ত্রণযোগ্য। সঠিক জীবনযাপন, কিছু প্রাকৃতিক উপায় আর প্রয়োজনীয় চিকিৎসার মাধ্যমে আমরা অনেকটাই অ্যালার্জির মুক্ত জীবন কাটাতে পারি। চলুন প্রথমেই একেবারে মূল থেকে শুরু করি। অ্যালার্জি মানে আসলে কি? আমাদের শরীরে রয়েছে এক সাধারণ প্রতিরোধ ব্যবস্থা যার নাম ইমিউন সিস্টেম। এটি সবসময়ই আমাদের রক্ষা করে ব্যাকটেরিয়া, ভাইরাস বা ক্ষতিকর পদার্থের আক্রমণ থেকে। কিন্তু কখনো কখনো এই ইমিউন সিস্টেম একটু বেশি সচেতন হয়ে পড়ে। তখন এটি এমন সব নিরীহ জিনিসের প্রতিও যুদ্ধ ঘোষণা করে যেগুলো আসলে শরীরে কোনো ক্ষতি করে না। যেমন বাতাসে উড়া ধুলাবালি, ফুলের রেণু অর্থাৎ পোলেন, পশুর লোম, এমনকি আমাদের প্রতিদিনের খাওয়া কিছু নির্দিষ্ট খাবারও। এই অতি সংবেদনশীল প্রতিক্রিয়াটাই মূলত অ্যালার্জি। যখন আমাদের শরীর কোনো নির্দিষ্ট জিনিসকে শত্রু ভেবে প্রতিরোধ শুরু করে, তখন শরীরে নিঃসৃত হয় এক বিশেষ রাসায়নিক পদার্থ, histamine. এই histamine ই মূল অপরাধী যা হাঁচি, চোখ চুলকানো, নাক বন্ধ হওয়া, ত্বকে ফুসকুড়ি ওঠা কিংবা ত্বক লাল হয়ে যাওয়ার মতো নানা উপসর্গ তৈরি করে থাকে। অনেক সময় গলা খুসখুস করা, কাশি বা শ্বাসকষ্টও এর সঙ্গে যুক্ত হয়। অ্যালার্জির কারণ আসলে অনেক। আমাদের আশেপাশের পরিবেশ থেকে শুরু করে মানসিক অবস্থা পর্যন্ত সবই ভূমিকা রাখতে পারে। সবচেয়ে সাধারণ কারণ হলো বাতাসের ধুলাবালি, যা নাকের মাধ্যমে শরীরে প্রবেশ করে এবং ইমিউন সিস্টেমকে উদ্দীপ্ত করে। অনেকে পোষা প্রাণীর লোম বা ত্বকের ক্ষুদ্র কণা থেকেও অ্যালার্জিতে ভোগেন। আবার কেউ কেউ ফুলের রেণু অর্থাৎ পোলেনের প্রতি অতি সংবেদনশীল। বছরের নির্দিষ্ট সময়ে, বিশেষ করে বসন্তকালে তাদের হাঁচি কাশি বেড়ে যায়। খাবার থেকেও অ্যালার্জি হতে পারে, যেমন ডিম, দুধ, বাদাম, চিংড়ি মাছ বা চকলেট। শরীরে এসব খাবারের প্রোটিনকে বিদেশি পদার্থ মনে করে প্রতিক্রিয়া শুরু হয়। অনেকে আবার কিছু ওষুধ খেলেও অ্যালার্জিতে আক্রান্ত হন, যেমন পেনিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক।
এমনকি অনেক সময় মানসিক চাপ বা স্ট্রেস অ্যালার্জির উপসর্গ বাড়িয়ে তোলে, কারণ এটি আমাদের ইমিউন সিস্টেমের ভারসাম্য নষ্ট করে দেয়। অর্থাৎ অ্যালার্জি শুধু বাইরের কোনো পদার্থের জন্য হয় না, এটি আমাদের শরীরের প্রতিক্রিয়ার ফলাফলও বটে। শরীরের ভেতরের এই অতিরিক্ত সংবেদনশীলতা, মানসিক চাপ, জীবনযাত্রা, এমনকি জিনগত প্রবণতা সব মিলিয়েই গড়ে ওঠে অ্যালার্জির এই চক্র। আর একবার শুরু হলে সেটা নাক, চোখ, ত্বক কিংবা খাবার সব জায়গাতেই প্রভাব ফেলতে পারে। তাই অ্যালার্জি কোনো ছোটখাটো সমস্যা নয়, বরং এটি একটি জটিল প্রতিক্রিয়া যেখানে শরীর নিজেই নিজের বিরুদ্ধে লড়াই শুরু করে। তবে সুখবর হলো, এই প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন হলে এবং সঠিক পদক্ষেপ নিলে অ্যালার্জি থেকে মুক্তি পাওয়া একদমই সম্ভব। বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ ভোগে নাকের অ্যালার্জিতে। সকালে ঘুম থেকে উঠেই টানা হাঁচি, নাক বন্ধ বা গলায় চুলকানি, এগুলো এর ক্লাসিক লক্ষণ। আমি অনেক রোগীকে দেখি যারা বলে, স্যার সকালবেলা নাক বন্ধ না হলেই দিনটা ভালো যায় না। এ ধরনের অ্যালার্জিকে বলা হয় allergic rhinitis. এর প্রধান কারণ হলো ধুলোবালি, ঘরের ছত্রাক বা ফুলের রেণু। শীতকাল বা বসন্তে এটি সবচেয়ে বেশি দেখা যায়। প্রথমেই নিজের আশেপাশের পরিবেশটা পরিবর্তন করুন। ঘরের ধুলো ঝাড়ুন, বিছানার কভার ও পর্দা নিয়মিত ধুয়ে ফেলুন। সকালে উঠেই জানালা খুলে বাতাস চলাচল করুন, কিন্তু যদি বাইরের অনেক ধুলো থাকে তাহলে জানালা বন্ধ রাখুন। বাইরে বের হলে মাস্ক ব্যবহার করুন। এটা শুধু ভাইরাস নয়, ধুলোবালি থেকেও আপনাকে রক্ষা করবে। ঘরোয়া উপায়ে আপনি দিনে দুইবার গরম পানির বাষ্প নিতে পারেন। নাক পরিষ্কার রাখতে স্যালাইন ওয়াটার ব্যবহার করতে পারেন। এটা নাকের ভেতর জমে থাকা অ্যালার্জেন বের করে দেয় এবং শ্বাস নিতে আরাম হয়। চিকিৎসকের পরামর্শে antihistamine বা নেজাল স্প্রে ব্যবহার করা যেতে পারে। তবে মনে রাখবেন, ওষুধ হলো অস্থায়ী সহায়তা, আসল সমাধান হলো আপনার পরিবেশ ও অভ্যাসে পরিবর্তন। চলুন এবার ত্বকের দিকে যাই। ত্বকের অ্যালার্জি অনেক সময় দেখা যায় হঠাৎ করেই, কোনো নতুন সাবান, পারফিউম বা প্রসাধনী ব্যবহার করার পরে। কেউ কেউ আবার নির্দিষ্ট খাবার খেলেই শরীরে ফুসকুড়ি ওঠে বা চুলকায়। এই অবস্থায় আমাদের ত্বক histamine নামক পদার্থ নিঃসৃত করে, যা প্রদাহ সৃষ্টি করে। একবার এক রোগী আমার কাছে এলেন এবং বললেন, স্যার আমি যখনই গোল্ড জুয়েলারি পরি তখনই আমার গলা চুলকানি শুরু হয়। এটা আসলে কন্ট্যাক্ট ডার্মাটাইটিস, মানে কোনো পদার্থের সরাসরি সংস্পর্শে ত্বকের অ্যালার্জি। ত্বক সবসময় পরিষ্কার ও শুকনো রাখুন। ঠান্ডা পানি দিয়ে আক্রান্ত জায়গায় ধুয়ে নিন। এরপর অ্যালোভেরা জেল বা নারকেল তেল লাগাতে পারেন। এটি ত্বককে শান্ত করে। ঘরোয়া প্রতিকার হিসেবে ওটস, মধু আর কলা মিশিয়ে প্যাক ব্যবহার করতে পারেন। এটি প্রদাহ কমায় ও ত্বক ময়শ্চারাইজ করে। যদি সমস্যা বেড়ে যায়, চিকিৎসকের পরামর্শে মাইল্ড স্টেরয়েড ক্রিম ব্যবহার করতে পারেন, কিন্তু নিজে নিজে ওষুধ লাগাবেন না। সবচেয়ে বড় কথা, চুলকানির সময় কখনো চুলকাবেন না, এতে সংক্রমণ হতে পারে।
আপনি কি খেয়াল করেছেন, কিছু কিছু মানুষ শুধুমাত্র নির্দিষ্ট মৌসুমে অ্যালার্জিতে ভোগেন, যেমন বসন্তে ফুল ফুটলে বা শীতের শুরুতে। এটাই মৌসুমি অ্যালার্জি বা seasonal allergy. এই সময় বাতাসে ফুলের রেণু ও ধুলোবালি বেড়ে যায়, যা নাক, চোখ ও অ্যালার্জির প্রতিক্রিয়া ঘটায়। এই অ্যালার্জি মুক্তির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রতিরোধমূলক ব্যবস্থা। বাইরে বের হওয়ার আগে মাস্ক ব্যবহার করুন, বিশেষ করে সকালবেলা যখন বাতাসে পোলেন বেশি থাকে। বাড়ি ফিরে ভালোভাবে হাত মুখ ধুয়ে ফেলুন এবং কাপড় বদলান। বিছানা কাভার নিয়মিত ধোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রেণু বা ধুলো সেখানে জমে থাকে। খাবারে ভিটামিন সি, আদা, মধু, তুলসী পাতা এবং হলুদ যুক্ত রাখলে শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এগুলো প্রাকৃতিক antihistamine হিসেবে কাজ করে। খাবারজনিত অ্যালার্জি অনেক সময় ভয়ঙ্কর হতে পারে। কেউ দুধ খেলেই গ্যাস, বমি বা চুলকানিতে ভোগে, কেউ আবার বাদাম বা চিংড়ি খেলেই শরীর ফুলে যায়। এটা food allergy, যা কিছু মানুষের প্রোটিনের প্রতি অতি সংবেদনশীল প্রতিক্রিয়া। এটি সাধারণত শিশুদের মধ্যে বেশি দেখা যায়, তবে বড়রাও আক্রান্ত হতে পারে। অ্যালার্জির লক্ষণ হিসেবে দেখা দিতে পারে গলা ফুলে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, মুখে ফুসকুড়ি, এমনকি মারাত্মক ক্ষেত্রে অ্যানাফাইল্যাক্সিস পর্যন্ত। তাই খাবারজনিত অ্যালার্জি কখনো হালকা করে দেখা উচিত নয়। যে খাবারে প্রতিক্রিয়া হয় তা সম্পূর্ণ এড়িয়ে চলুন। প্যাকেটজাত খাবার খাওয়ার আগে কন্টেইনস অংশটা পড়ুন। দুধের বদলে সয়া মিল্ক বা বাদামবিহীন বিকল্প ব্যবহার করুন। চিকিৎসকের পরামর্শে allergy test এলিসা করাতে পারেন। এতে বোঝা যায় কোন খাবার আপনার জন্য ঝুঁকিপূর্ণ। অ্যালার্জি শুধু শারীরিক প্রতিক্রিয়া নয়, মানুষ মানসিক চাপের সাথেও গভীরভাবে সম্পর্কিত। যখন আমরা দুশ্চিন্তা, উদ্বেগ বা স্ট্রেসে থাকি, তখন শরীরে প্রতিরোধ ব্যবস্থা ভারসাম্য হারায়, ফলে অ্যালার্জি প্রতিক্রিয়া বেড়ে যায়। তাই অ্যালার্জি কমানোর একটি অজানা কিন্তু গুরুত্বপূর্ণ উপায় হলো মনকে শান্ত রাখা। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন। হালকা ব্যায়াম, হাঁটাহাঁটি, ধ্যান বা নামাজের মতো শান্তিমূলক কাজগুলো করুন। এগুলো শরীরকে স্ট্রেস হরমোন কমিয়ে ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। অনেকে ওষুধে ভরসা না রেখে জানতে চান অ্যালার্জির ঘরোয়া চিকিৎসা কি। চলুন কয়েকটি উপায় দেখে নিই। প্রথমেই সকালে এক চামচ মধু খান। এটি শরীরে প্রাকৃতিকভাবে অ্যালার্জেনের সহনশীলতা তৈরি করে। দ্বিতীয়ত, গরম পানি ও আদা চা শরীরে প্রদাহ কমায় এবং শ্বাসনালী পরিষ্কার রাখে। তিন নম্বরে হলুদ দুধ রাতে পান করতে পারেন, এতে histamine প্রতিক্রিয়া হ্রাস পায়। তুলসী পাতা, কালোজিরা তেল ও লেবু পানি এগুলো প্রাকৃতিক antihistamine হিসেবে কাজ করে থাকে। তবে মনে রাখবেন, এগুলো সাপোর্টিভ চিকিৎসা, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন।
এলার্জির চিকিৎসা মূলত দুইভাবে করা যায়। একটি হলো সিমটোমেটিক ট্রিটমেন্ট, অর্থাৎ উপসর্গ অনুযায়ী ওষুধ। অন্যটি হলো immunotherapy, যা মূল কারণকে নিয়ন্ত্রণ করে। চিকিৎসকরা অনেক সময় antihistamine, নেজাল কর্টিকোস্টেরয়েড বা লিউকোট্রাইন ব্লকার দিয়ে থাকেন। কিছু ক্ষেত্রে অ্যালার্জেন immunotherapy, যেখানে শরীরকে ধীরে ধীরে অ্যালার্জেনের সাথে সহনশীল করা হয়, সেটি দেওয়া হয়। তবে আমার মতে সবচেয়ে কার্যকর সমাধান হলো লাইফস্টাইল মডিফিকেশন। পরিষ্কার ঘর, স্বাস্থ্যকর খাবার, মানসিক প্রশান্তি আর পর্যাপ্ত ঘুম। প্রতিরোধ মানেই সচেতনতা। নাকের অ্যালার্জি হোক বা ত্বকের অ্যালার্জি, প্রতিরোধের মূল কথা একটাই, অ্যালার্জেন থেকে দূরে থাকা। যেখানে ধুলোবালি বেশি সেখানে মাস্ক পরা অভ্যাস করুন। ত্বকের যত্নে রাসায়নিক কম ব্যবহার করুন। খাবারের নতুন কিছু চেষ্টা করার আগে অল্প করে নিন। এছাড়া প্রতি বছর একবার অ্যালার্জি চেক আপ করালে ভালো হয়। অ্যালার্জি হয়তো পুরোপুরি নিরাময় করা সম্ভব না, কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণযোগ্য। যখন আমরা জানি আমাদের শরীরে দুর্বল দিকগুলো কি, তখন আমরা সহজেই তা সামলাতে পারি। তাই অ্যালার্জিকে ভয় নয়, বোঝার চেষ্টা করুন। নিজের জীবনযাপন, খাবার ও পরিবেশে ছোট ছোট পরিবর্তন আনলেই দেখা যাবে হাঁচি, চুলকানি বা ফুসকুড়ি অনেকটাই কমে গেছে। আশা করি আজকের ভিডিও থেকে আপনি শিখেছেন অ্যালার্জি থেকে মুক্তির কার্যকর উপায়, ঘরোয়া চিকিৎসা এবং অ্যালার্জি প্রতিরোধের সহজ পথ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। কমেন্টে লিখে জানাবেন আপনি কোন ধরনের অ্যালার্জিতে ভোগেন, আমি সেই বিষয় নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। নিজের যত্ন নিন, সচেতন থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।